হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শনি গ্রহ, রাহু, কেতু, বুধ এবং শুক্র। অর্থাৎ আমাদের যে নয়টি গ্রহ রয়েছে, এই নয়টি গ্রহের মধ্যে দুইটি ভাগ রয়েছে রয়েছে একটি হচ্ছে রবির, আরেকটি হচ্ছে শনির। অর্থাৎ রবির সাইডে যে সমস্ত গ্রহগুলি রয়েছে সেগুলি হচ্ছে আপনার রবি, চন্দ্র, বৃহস্পতি এবং মঙ্গল। এই চারটি গ্রহ হচ্ছে এরা পরস্পর মিত্র, অর্থাৎ বন্ধু গ্রহ এবং শত্রু গ্রহ। শত্রু গ্রহ হচ্ছে আপনার শনির যে গ্রুপ রয়েছে, যেমন শনির গ্রুপের ভিতর রয়েছে শনি, রাহু, কেতু, শুক্র এবং বুধ। এটি হচ্ছে শনির গ্রুপের মিত্র। এরা হচ্ছে পরস্পর শনির গ্রুপের ভিতরে মিত্র। এখন কথা রয়েছে যে শনির এবং রবির এই দু গ্রুপের ভিতরে কিন্তু পরস্পর কিন্তু শত্রু, অর্থাৎ শনির শত্রু রবি, রবির শত্রু শনি, এরকম। তো এখন আমাদের শনির যে সাইডটি রয়েছে, যেমন শনি, বুধ, রাহু, কেতু এবং শুক্র, এই পাঁচটি গ্রহ হচ্ছে শনির। এখন আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে এই যে শনি গ্রুপে যে গ্রহগুলি রয়েছে এরা তো পরস্পর আমি বলেছি মিত্র, কিন্তু এরা মিত্র হলেও এদের রত্ন কি একসাথে পরা যাবে কি যাবে না সেটি নিয়ে আজকে আলোচনা করব। কারণ আমাদের কিন্তু জানার কোনো শেষ নেই। রত্নপাথর সম্পর্কে যত ভালো জানবেন, যত বুঝতে পারবেন, তত আপনি রত্নপাথর ব্যবহার করে উপকার লাভ করতে পারবেন। অর্থাৎ আপনি সঠিকভাবে রত্নপাথর ব্যবহার করলে সেই রত্ন থেকে আপনি উপকার পাবেন, কিন্তু ভুলভাবে রত্ন পড়লে আপনার লাইফে ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। এই কারণে বারবার আমি বলি, রত্নপাথর সম্পর্কে ভালোভাবে জানেন, যাতে করে আপনার প্রতিটি মানুষ উপকার পান। আমি চাই না আপনারা টাকা দিয়ে রত্নপাথর কিনে সেই রত্নের প্রতি আপনাদের ঘৃণা বা বিতৃষ্ণা বা একটি খারাপ ধারণা এগুলি আপনাদের ভিতরে চলে আসে। কারণ রত্ন মানুষকে উপকার করে, সেটির উপরে যদি আমাদের খারাপ ধারণা আসে তাহলে আপনি জীবনে আর রত্ন পড়বেন না বা রত্নের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবেন। এরকম বহুত লোক রয়েছে যার রত্ন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এর মূল কারণ হচ্ছে তারা রত্ন সঠিকভাবে ব্যবহার করেনি। তো আমি বলতে চাই যে আমার এই ভিডিওগুলি যদি আপনারা দেখেন, কখনো রত্নের থেকে আপনার মুখ ফিরিয়ে নিতে হবে না। আপনি বরঞ্চ রত্নের উপর আস্থা এবং বিশ্বাস রেখে সম্মুখ পানে আপনি আগাবেন, এটি আমি বলতে পারি। তো এখানে শনির যে গ্রুপ রয়েছে সেটি হচ্ছে শনি, বুধ, রাহু, কেতু এবং শুক্র। এখন এরা কিন্তু পরস্পর মিত্র। এখন নীলা, ক্যারসাই, গোমেদ এবং ডায়মন্ড হচ্ছে রত্ন, হচ্ছে শনির গ্রুপের রত্ন। এখন এই রত্নগুলি কি একসাথে ব্যবহার করা যাবে কিনা সেটি আপনাদের অনেকেরই অজানা রয়েছে। কারণ যেহেতু আমি বলেছি মিত্র, এখন হয়তো আপনারা মনে করতে পারেন যে তাহলে তো একসাথে নেওয়াই যায়, কিন্তু আমি বলবো একসাথে নেওয়া যায় না, টোটালি যায় না। আবার অনেক অ্যাস্ট্রোলজার আছে বা জ্যোতিষী রয়েছে, তারা হয়তো বলবে যে হ্যাঁ আমি যেটা বলেছি এটা ভুল, এগুলো নেওয়া যায়, আপনাকে যুক্তি দেখাবে। কিন্তু আমি বলবো যে একশো পার্সেন্ট নেওয়া যায় না। যেই যা বলুক, আমি সবসময় ব্যতিক্রম এবং আমি সবসময় সত্য জিনিসটা তুলে ধরতে চাই, যাতে করে আপনারা উপকার পান। শনির রত্ন যখন নীলা নিবেন, এর সাথে যদি আপনি গোমেদ পড়েন, তাহলে কখনো আপনি সে নীলা থেকে উপকার পাবেন না বা গোমেদ থেকেও আপনি উপকার পাবেন না। এখন বলতে পারেন কেন, এটা তো মিত্র, কিন্তু এরা হচ্ছে দৈত্য প্রকৃতির গ্রহ। যেমন এক বনে দুই রাজা থাকতে পারে না, কথায় বলে আর কি, যে এক বনে দুই রাজা থাকতে পারে না বা দুই সিংহ থাকতে পারে না, তার সিংহকে বনের রাজা বলা হয়। এখন শনিও দৈত্য, রাহুও দৈত্য। এখন যদি আপনি দুইটা গ্রহ দৈত্য গ্রহর রত্ন পড়েন, তাহলে আপনার তো ক্ষতি করবে, কারণ এ চাইবে এর ক্ষমতা, এ চাইবে এর ক্ষমতা দেখাতে, তাহলে কখনোই আপনি উপকার পাবেন না। এটা লজিক না আমার, এটা চিরসত্য কথা। শনির এবং রাহুর রত্ন পড়ে দেখেন আপনার জীবনে আরো দুর্ঘটনা ঘটবে, মাসবি ঘটবে। ভুলেও কখনো শনি এবং রাহুর রত্ন পড়বেন না। এদের এদের দশা অন্তর্দশা যখন আসবে তখন আপনি এর ফল পাবেন, আমি আপনাকে বলে দিলাম।
এর জন্য দুইটা দৈত্য গ্রহের রত্ন একসাথে কখনো পড়তে যাবেন না। যেমন শনির সাথে ক্যাটসাই, এটিও পড়তে যাবেন না। শনির সাথে আপনি শুক্র রত্ন, এটিও পড়তে যাবেন না, কারণ এরা হচ্ছে সব দৈত্য, পরস্পর দৈত্য গ্রহ। কাজে এরা এদের সাথে একসাথে পড়লে তো আপনার ক্ষতি হবে, কারণ কখনোই মিত্রতারা থাকবে না। এমনি তাদের বন্ধু সম্পর্ক থাকতে পারে, কিন্তু তাদের ব্যবহারের ক্ষেত্রে তাদের শত্রুতা রয়েছে। যেমন আপনি গোমেদ এবং ক্যাটসাই, এ দুটি রত্ন একসাথে পড়তে পারবেন না। গোমেদ এবং ক্যাটসাই যখন আপনি একসাথে পড়বেন, তখন সেখানে আপনার কালসর্প যোগ তৈরি হবে এবং সেই যোগ থেকে আপনি কুফল পাবেন। আপনার জীবনে শুভ কিছু হওয়া সম্ভব না যদি রাহু এবং কেতুর রত্ন একসাথে পড়েন। আমি মনে করি এরকম রত্ন পড়ে মনে হয় একশো জনের ভিতরে যে পাঁচজন উপকার পেয়েছেন আমার মনে হয় না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ আমি প্রতিটি কথার ভিতরে আমি চ্যালেঞ্জ দিই। এখন বলতে পারেন আপনি কথায় কথায় চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ কে দিতে পারে? যার ভিতরে সৎ সাহস থাকে, যার ভিতরে সত্যতা থাকে এবং যে পারফেক্ট কথা বলে তার ক্ষমতা থাকে, সবার থাকে না। এরপরে যদি বলি বুধ এবং রাহু, বুধ এবং রাহু এই দুটি রত্ন অর্থাৎ পান্না এবং গোমেদ, এই দুটি রত্ন কিন্তু একসাথে ব্যবহার করা যায় না। এই দুটি রত্ন একসাথে ব্যবহার করলে কিন্তু আপনার বুদ্ধিনাশ যোগ হয়ে থাকে। তাহলে আপনার বুদ্ধিনাশ যদি হয়ে থাকে তাহলে আপনি আপনার কর্ম সঠিকভাবে করতে পারবেন না, এক্ষেত্রে আপনার জীবনে যথেষ্ট বাধা চলে আসবে। এদের পরস্পর নিলে কিন্তু এক একটি নেগেটিভ যোগ সৃষ্টি হয়। এই যোগ সম্পর্কে আমি ভিডিও বানিয়েছি, আমার আরেকটি চ্যানেল রয়েছে যেটি হচ্ছে অ্যাস্ট্রো সাকসেস। আপনারা এই চ্যানেলটি দেখবেন, সেখান থেকেও আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন, আপনার জন্ম ছক থেকে বিভিন্ন বিচার বিশ্লেষণ বুঝতে পারবেন। তো আজকে আপনাদের সাথে বলেছি যে এই দৈত্য রত্নগুলি একসাথে পরা যাবে কি না। তো ভুলেও আপনারা এই রত্নগুলি একসাথে কখনোই পরবেন না। যেমন আরেকটি বলি যে রাহুর রত্ন গোমেদ এবং শুক্রের রত্ন হচ্ছে ডায়মন্ড। এখন গোমেদ এবং ডায়মন্ড যদি পরে থাকেন আপনি আজকে লিখে নেন, আপনাকে অবশ্যই চরিত্র ভ্রষ্ট করবে, আপনাকে খারাপ সঙ্গে নিয়ে যাবে, আপনি অবৈধ পথে লিপ্ত হয়ে যাবেন, অর্থাৎ মেয়েলি সম্পর্কে আপনি জড়িয়ে পরকীয়ায় জড়িয়ে যাবেন। কারণ শুক্র হচ্ছে আপনার যৌন চাহিদার কারক গ্রহ, সেই সাথে যদি গোমেদ করেন তখন আপনার চাহিদাটা আরও তিন গুণ বেড়ে যাবে। তখন আপনি স্ত্রী থুয়ে বা ঘরের ওয়াইফকে থুয়ে আপনি অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করবেন, বা আপনি বিবাহ না করলেও আপনার দেখাচ্ছে বিভিন্ন খারাপ জায়গায় আপনি সেখানে চলে যেতে পারেন। এটি আসলে আমার কথা না, এটি শাস্ত্রের কথা, কিন্তু এগুলি বলতে অনেক সময় খারাপ লাগে। কাজেই সতর্ক থাকবেন রত্নপাথর নেওয়ার সময়, যেন জীবনে আপনি ভুল না করেন। আমার এই কথাগুলির বলার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনার রত্ন পাথর পরে আপনার জীবনে ক্ষতি না হয়, বরং উপকার হয়। এরকম আলোচনা করলে অনেক আলোচনা করা যায়, আলোচনা করতে গেলে অনেক সময় দরকার, আর তারপরে আপনাদেরও ধৈর্যের দরকার রয়েছে। দেখা যাচ্ছে আপনারাও অনেক সময় ধৈর্যহারা হয়ে যান দীর্ঘ সময় ভিডিও তৈরি করলে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন, এবং আপনারা পরবর্তীতে কী কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।